T20 world cup 2026-এ অর্থাৎ ফেব্রুয়ারির 7 তারিখে যে T20 world cup শুরু হচ্ছে, সেখানে বাংলাদেশের যোগ্যতা থাকা সত্ত্বেও, বাংলাদেশ কোয়ালিফাই থাকা করা সত্ত্বেও বাংলাদেশকে আমরা দেখতে পাচ্ছি না। বাংলাদেশ তাদের আগের অবস্থানে অনড় এবং তারা স্টিল ইন্ডিয়ায় যে খেলতে যেতে রাজি না, কারণ নিরাপত্তা ইস্যু। এবং তারা বলছে, বিসিবি সভাপতি এবং আসিফ নজরুল, তিনি ক্রীড়া উপদেষ্টা, আমরা শ্রীলঙ্কায় গিয়ে খেলতে রাজি T20 World Cup, but not India. তো যেহেতু 24 ঘন্টার আলটিমেটাম আইসিসি বা বিসিসিআই দিয়েছিল, আমি বিসিসিআই বললাম কারণ এটা ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল, বিসিসিআই এর একটা এক্সটেন্ডেড রূপ, সো বিসিসিআই বলি আমরা আইসিসিকে। তো তার কোনো তোয়াক্কা করে নাই বাংলাদেশ। অ্যান্ড সবাই বলছেন যে এটা বাংলাদেশ ক্রিকেট ধ্বংস করে দেবে, শেষ করে দেবে। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে শিরদাঁড়া আছে, বাংলাদেশের মানুষের যে ডিগনিটি আছে, আমরা হতে পারি ছোট দেশ, হতে পারি আমরা ইন্ডিয়ার মতো শক্তিশালীও না, অর্থনীতিতে বলেন আর সামরিকে বলেন, ইভেন কূটকৌশলেও, কারণ ইন্ডিয়া আমাদের চেয়ে ফার ফার ওয়ে। হ্যাঁ, ইন্ডিয়া এখানে কূটকৌশলই করেছে, বাংলাদেশের নিরাপত্তা কনসার্ন ছিল, তো আপনি সেটা আইসিসি কে জানিয়েছেন। আইসিসি কি বলেছে যে একটি ব্যক্তিগত ইস্যু, মুস্তাফিজের ইস্যু তো ব্যক্তিগত না, কোনো আইসোলেটেড ইস্যু না, মুস্তাফিজ আমাদের দেশের প্লেয়ার। তো একটা প্লেয়ারকে যখন ভারত তাদের উগ্র হিন্দু সংগঠনের ধারা নিরাপত্তা দিতে পারে নাই, এর ফলে তারা কেকেআরকে ছেড়ে দিতে বাধ্য করেছে। তো পুরো বাংলাদেশ টিমকে কিভাবে তারা নিরাপত্তা দেবে, এটা কিন্তু কথা থাকে। বাট আপনারা সবাই জানেন যে ওয়ার্ল্ড ক্রিকেট কন্ট্রোল করে বিসিসিআই অ্যান্ড তাদের যে বি টিম আইসিসি, আমি আইসিসিকে বি টিমই বলবো, এ টিমও বলবো না, কারণ বিসিসিআই আইসিসিকে চালায়। এর ফলে বাংলাদেশ T20 cup খেলবে না। হ্যাঁ, খেলবে না। যারা বলছেন বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হবে, বাংলাদেশের ক্রিকেট পিছিয়ে যাবে, সত্য, ক্রিকেট পিছিয়ে যাবে, রেভিনিউ আসবে না বা র্যাঙ্কিং আমরা পিছিয়ে যাবো, কোয়ালিফাই খেলতে হবে, সব কিছুই ঠিক আছে, but end of the day দেশের ডিগনিটি আগে, এটা সত্য, এটাও সত্য। আর বিসিবি বা ক্রীড়া উপদেষ্টা, তাদের অ্যাকশনস আমি ধন্যবাদ দিতে চাই, তাদেরও সমালোচনা করলে করা যাবে, সেটা করবো, বাট তারা যে তাদের অবস্থানে লাস্ট পর্যন্ত অটুট আছে তার জন্য ধন্যবাদ। কারণ আপনি যদি এখান থেকে আপনার ডিসিশন চেঞ্জ করতেন তাহলে কিন্তু সমালোচনার সম্মুখীন হতেন যে কিরকম নিরাপত্তা ইস্যুতে আপনি ছিলেন এতদিন। তো T20 world cup আমরা খেলতে পারছি না আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও। বাংলা কি বলে, জাকাত দিই না আইসিসি আর ইন্ডিয়াকে জাকাত দিলাম জাস্ট বিসিসিআইকে। হ্যাঁ, ইন্ডিয়ার সাধারণ মানুষদের বলছি না, যারা রাজনীতিতে পলিটিক্স ঢুকিয়েছেন তাদের বলছি, জাস্ট জাকাত দিলাম, খেলেন। কেন সাধারণ মানুষের কোনো দোষ থাকে না। আমাদের এই অঞ্চলে সাধারণ মানুষ খুবই নিরীহ এবং তারা তাদের নিয়ে ব্যস্ত। সেই সব মুষ্টিমেয় লোকদের উপর লানত, জাস্ট লানত। খেলবো না আমরা ওয়ার্ল্ড কাপ, দরকার নেই ওয়ার্ল্ড কাপ খেলার, কোনো দরকার নেই। ওয়ার্ল্ড কাপ খেলে কি হবে? যেখানে বাংলাদেশের আমাদের নিজস্ব দেশের সম্মান থাকবে না, সেখানে ওয়ার্ল্ড কাপ খেলে কি হবে? বাংলাদেশের ক্রিকেট পিছিয়ে যাবে, পিছিয়ে গেলে যাক, সমস্যা নেই।
বাট আমাদের আইসিসি আমাদের আজকে যে অবজ্ঞা করলো, তার জন্য এই খেলোয়াড়রা দায়ী আছে। তাদের পারফরমেন্স যদি আপ টু the mark হতো, দেন আমরাও কিন্তু ক্রিকেটের একটি ভালো ডমিনেট নেশন হতাম। ডমিনেট যারা করে, আমরা ডমিনেট নেশন না। আমাদের দেশে ফ্যান বেস আছে, ক্রেজি ফ্যান বেস আছে, আমরা ডমিনেট করতে পারি না, কারণ আমাদের ক্রিকেটাররা যা তা পারফরমেন্স করে। তো এই দায়িত্ব তাদেরও। আপনি South Africa, New Zealand, Australia, England, এদের performance up to the mark. That's why ICC কিন্তু চাইলেও এদের বাদ দিতে পারবে না। বাংলাদেশের পারফরমেন্স নেই ভাই। আমরা 15 বছর পর যে T20 world কাপের মূল পর্বের ম্যাচে, মূল পর্বের যে ম্যাচগুলো তাতে জিতি, লজ্জা, লানত, ঠিক আছে, জাস্ট লানত। যাই হোক, সবকিছুর পরও আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে আমরা আবার মুভ অন করবো। বাট এট the end হাজার হাজার সমালোচনা আছে, ভুল ডিসিশনও থাকতে পারে, বাট বিসিবি তাদের এই সিদ্ধান্তে অটুট থাকলো বা স্থির থাকলো, ব্যাস ধন্যবাদ। না, জাতি হিসেবে আমরা ছোট হতে পারি, আমাদের জনসংখ্যা কম হতে পারে, দেশের বাউন্ডারি ছোট হতে পারে, অর্থনৈতিক ক্রাইসিস থাকতে পারে, বাট আমাদের শির দ্বারা সেটা অনেক দেশেরই নাই। Thank you BCB.